আমার গরম নব্বই বেশি না, আমি নব্বই বেশি চালাইছে আমার না জানে।
আর বড় ভাই বেচে ছোট ভাই বান্ধা কর,
আমি বেশুম না নব্বই হাজার।
বড় ভাই বিক্রি ছোট ভাই দিবে না।
ছোট ভাই দিবে না।
না,
আমি আমার গরম নব্বই বেশি না, আমি নব্বই বেশি চালাইছে আমার না জানে।
আর বড় ভাই বেচে ছোট ভাই বান্ধা কর।
আমি বেশুম না নব্বই হাজার। এটা কি নব্বই কোন শহরে পাইবো? আমি এটা নব্বই বেশুম না।
ওই যা দে
নব্বই হাজার বিক্রি হয়ে গেল।
নব্বই বিক্রি হয়ে গেছে, বড় ভাই বিক্রি করছে, ছোট ভাই দিবে না।
হ্যাঁ, বড় ভাই বিক্রি ছোট ভাই দিবে না। না,
এটা বেড়াইতার কথা।
এই ছোট ভাই, গরু তো তোমার বড় ভাই নাকি বিক্রি করে দিছে।
আরে বড় ভাই জান নাই, আমি কিনছিলাম এটা ছোট থাকতে, আর এটা আমি খাওয়াই পালছি, আর ওই ওটা বেচলো কে?
আচ্ছা, এখন তোমার না দিকে তোমার বড় ভাই বিক্রি করে দিছে,
বড় বড় বেচলে আমি তো নব্বই বেচুম না।
কিনছিলি কয় হাজার কিনছিলি?
হ্যাঁ, আমি এটা সত্তর টাকা কিনছিলাম দুই মাস আগে।
বিশ হাজার টাকা পেলিস তুই?
বিশ হাজার টাকা, আমি তো বিশ হাজার টাকা খাওয়াই লাইছি।
তুই বিশ হাজার কিছু করছ নাই, বিশ হাজার
খাওয়াইছে না,
বিশ হাজার টাকা খাওয়াইছি, আমার লাভ না, আমার গরু বেচে লাভ আছে?
কিছু করলে বিশ হাজার টাকা পেলিস।
দুই মাসে তো বিশ হাজার বিশ হাজার খাওয়াই দিছে,
আমি বিশ হাজার তো খাওয়াই সত্তর টাকা কেজি চালাই বসি, আর ও তো দশ টাকা কিছু করে নাই।
পাঁচশো টাকা বকশিস হিসাবে হলো দেন।
এটা কাকা আমি এটা বেচুম না, এটা
দেন দেন, আরে বকশিস দেন।
আমি দুশো টাকা, আমার এটা মানা না, এটা আমি পাচ্ছি কষ্ট করে বললাম কাকা, এটা বুঝতে হবো। এটা আমি
আর পাঁচশো বকশিস দিতেছে,
তুই এক হাজার ইয়ে কর, তুই আবার আমার দিয়ে যাই আমি।
আমি তো এটা বেচলাম, বাড়িতে বেচলাম আমি, এইটা আমি তো গরু বেচুম না। আমি আমি কাকা বেচুম না, কাকা এটা আমি বেচুম না, কাকা কাকা বেচুম না, বেচুম না।
দাম আছে না মিয়া? আমরা দিয়ে দিই এমনি একটা।
আমি বেচুম না।
দশের কথা আবার খুশি
বিক্রি হয়ে গেছে। কত
খুশি হয়
নব্বই পাঁচ,
কত দিয়ে নিলেন?
ভাই, নব্বই হাজার লাইছি, ছোট ভাই পাঁচশো খুশি দিছি।
নব্বই পাঁচ, পাঁচশো
খুশি হয়ে পাঁচশো দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, খুশি খাবরা দিছে।
গরুর দাম নব্বই, খুশি হয়ে পাঁচশো দিচ্ছেন।
হ্যাঁ, পাঁচশো দিছি।
ওই মানে পাঁচশো টাকা তো কুয়ে দিলাম আমি, এলিগে দিল।
আচ্ছা আচ্ছা
যা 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 মানলি না।
আয় কাকা, আয় ওই
চারটা গরু ওকে আমি এক লক্ষ সাড়ে তিন লাখ কইছিলাম।
এই বাইরে একশো টাকা চা খাবেন।
না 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 বাবা, চারটা গরু এক লক্ষ সাড়ে তিন লাখ টাকা হাটে ঢোকার আগে বলছিলাম আমি।
কাকা কাহেন তিনটা করে দেখেন।
আচ্ছা,
আর এটা দেখে বেশি ভালো লাগছিল।
আচ্ছা, এখন খুশি মনে করে দিছ,
আর মনটা খুশি হয়েছে? তুই খুশি হতে
খুশি হয়ে লাভ নাই, গোড়া পালছি কষ্ট করে, যা বিশ চালাইছে বিশ, বড় ভাই বিশ চালাইছে বিশ চালাইছে শেষ।
খুশি হয়ে দিছিস আমারে?
তুমি খুশি হয়েছ?
খুশি হয়ে দিচ্ছি জান।
আলহামদুলিল্লাহ। যা
আল্লাহ আপনার দশ টাকা লাভ দিব।
এই তিনটা টাকা, এই
যা খালাস।
দর্শক, এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্ডল গরুর হাটে। দর্শক, এই গরুটা বিক্রি হয়ে গেল এইমাত্র নব্বই হাজার টাকায়।
আর এটা আপনার পাঁচ হাজার বেশি নামবো মিয়া।
খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। ছোট বাইরে পাঁচশো টাকা
জবান করে গেলাম, লাভ লাভ ছাড়াই লাভ
আজ দোয়া করি।
বকশিস দিছে।
হয়ে যাবো জান।
খুবই সুন্দর একটি গরু। দেখি আমরা গরুটা একটু দেখাই দর্শক ভাইদেরকে।
যা যা দেখা দেখা।
এই যে দর্শক, এই গরুটা বিক্রি হয়ে গেল নব্বই হাজার
তিন মণ মাথা দেখছেন? এগুলা
তিন মণ মাংস হইব
টাকায়।
তিন মণ মাংস খাবা, এখন কয়
তিন মণ গোছ হবে
ইনশাল্লাহ, তিন মণ হইব।
তিন মণ দশটা গুছবো।
মাশাআল্লাহ।
হইলে পাঁচ কেজি কম হইতে তিন মণ।
ওই যে তিন মণ তিন মণ দশের হবে কয়।
তাই কইছি
দিয়ে দেন, খালি কিছু কইলাম না আপনারে। চুপচাপ খাড়া রইলাম।
না, আমি তো না, বড় ভাই বেচতে লাগছে।
তিনটা গরু, চারটা, চারটা গরু এক লোক আমি করছি।
দর্শক, খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল
চিন্তা করলাম
এই
সিঙ্গার গরুর হাট থেকে মাশাআল্লাহ। দর্শক, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।